আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ceramics fire hit print hit প্রিন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে কিছু ভিডিও নিয়ে এলাম দেখার জন্য। আপনারা যারা এরকম মগে প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের সব জায়গা থেকে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা, ঢাকার বাহিরে, ঢাকার বাহিরে যারা আমরা ট্রান্সপোর্ট কুরিয়ারে মাল পৌঁছে থাকি, ভাট্টিতে এই মালগুলো হিট হচ্ছে, এগুলো হিট হবে, ফায়ার হবে। এটা বুড়িগঙ্গা প্রভাতী সংঘর একটা কাজ। ওনারা পাঁচ ছয় মাস অন্তর একবার আমাদের এখান থেকে প্রিন্ট করিয়ে নেয়। রেগুলার প্রায় আট নয় বছর যাবৎ ওনারা আমাদের এখান থেকে প্রিন্ট করাচ্ছে। এটা বিউটি লাচ্ছি, ওনারাও রেগুলার আমাদের এখান থেকে প্রিন্ট করে এনে। এ পর্যন্ত অনেক কয়েক হাজারের মতো প্রিন্ট করা করাইছে ওনারা। এরকম আপনারা যারা প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। সুন্দর ও ভালো মানের কোয়ালিটি যদি চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মার্কেটে অনেকের কাছে হয়তো আমার থেকে এক দুই টাকা কমে পাবেন, কিন্তু কাজের কোয়ালিটি কখনোই আমাদের রকম হবে না। আমাদের মগগুলো আমরা সিরামিক্স প্রিন্ট ইউজ করি, যেটা দশ বছর রেখে দিলেও কালারের কোনো তারতম্য হবে না। লোকাল মার্কেটে যেগুলো পাওয়া যায় সেগুলো এক মাস রাখলেই লোগোগুলো কালো হয়ে যায়। আমাদের এখানে উন্নত মানের জার্মান, ফ্রান্স, ইটালির কালি ইউজ করি বিধায় আমাদের লোগোর গুণগত মান, কোয়ালিটি সবচাইতে ভালো ইনশাআল্লাহ।
আপনারা যারা এরকম অ্যাড করাতে চান, যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন অফিস, ডেকোরেটর, কমিউনিটি সেন্টার, সব ইনশাল্লাহ আমাদের এখান থেকে প্রিন্ট করাতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মগও স্টকে থাকে। আমাদের এখান থেকে মগ সহ নিতে পারেন, অথবা আপনারা বাহির থেকে মগ এনেও দিতে পারেন, কিন্তু আমাদের এখান থেকে পুরো প্যাকেজ নিলে আপনাদের জন্যই সুবিধা হবে, বাহির থেকে টানাটানি ঝামেলা থাকে না। আমাদের এখানে সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির মগ আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি তাদের ছবি পাঠিয়ে দেব। ছবি দেখে আপনারা চয়েস করে অর্ডার করতে পারবেন। এটা আমার বাজার কুমিল্লা সেনাবাহিনী এক ভাইদের কাজ, ওনারাও রেগুলার করে নেয়। এটা বাংলাদেশ কৃষি ব্যাংকের শুভেচ্ছা উপহার, ওই ভাইয়েরও প্রিন্ট করে নিচ্ছে। আমাদের এখানে ফায়ার হিট প্রিন্ট, যেটা লাইফ গ্যারান্টি, ইনশাল্লাহ পঞ্চাশ বছরেও কিছু হবে না ইনশাল্লাহ। আপনার মগ ভেঙে যাবে, তারপর প্রিন্টের কিছুই হবে না। প্রিন্ট প্রথম দিন যেরকম থাকবে, ভাঙার আগ পর্যন্ত সেই রকম প্রিন্টই থাকবে। এটা স্কলার্স ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি কোচিংয়ের এই ভাইয়েরও এক দুই মাস অন্তর অন্তর প্রায় তিনশো চারশো করে প্রিন্ট করায়। ওনারা এই পর্যন্ত অনেক কয়েক হাজার, মিনিমাম আট দশ হাজারের উপরে নিয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালাম।